অত্যাধুনিক প্রযুক্তিতে সেবা প্রদান করছে বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার। নোয়াগাঁও মোড় বিসমিল্লাহ ডেন্টাল কেয়ারের চেম্বার থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের নওয়াগাঁও মোড়ে নাসির মার্কেটে অবস্থিত বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার। এই প্রতিষ্ঠানটি অত্যাধুনিক প্রযুক্তি ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে গত চার বছর ধরে সুনামের সঙ্গে দাঁতের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার প্রতিদিন বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত রোগীদের সেবা দিয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, প্রশিক্ষিত টেকনিশিয়ান ও অত্যাধুনিক যন্ত্রপাতির সমন্বয়ে এখানে নির্বিচারে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। প্রতিষ্ঠানটি শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে নয়, মানবিক দৃষ্টিকোণ থেকেও কাজ করে যাচ্ছে। বিশেষ করে দরিদ্র ও অসহায় মাদ্রাসা ছাত্রদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে থাকে, যা একটি প্রশংসনীয় উদ্যোগ। প্রতিদিন শতাধিক রোগী দূর দূরান্ত থেকে চিকিৎসা নিতে আসেন। সেবাপ্রাপ্ত অনেকেই জানান, অন্যান্য স্থানে চিকিৎসা নিয়েও উপশম পাননি, কিন্তু বিসমিল্লাহ ডেন্টাল কেয়ারের চিকিৎসা গ্রহণের পর তারা আরাম ও সুস্থতা অনুভব করেছেন। রোগীরা ডাক্তারের ব্যবহার ও আচরণে সন্তুষ্টি প্রকাশ করে বলেন, মোহাম্মদ জোবায়েল মিয়া একজন অতি মানবিক, সদাচারী ও দক্ষ চিকিৎসক। তার আন্তরিকতা ও পেশাদারিত্বই রোগীদের আস্থা অর্জনে সহায়ক হয়েছে। বিসমিল্লাহ ডেন্টাল কেয়ারের প্রতিষ্ঠাতা ডেন্টিস্ট মোহাম্মদ জোবায়েল মিয়া বলেন, গত চার বছর ধরে আমি সততা ও আন্তরিকতার সঙ্গে মানুষের সেবা দিয়ে আসছি। ভবিষ্যতেও এই সেবা আরও উন্নতভাবে চালিয়ে যেতে চাই। আপনাদের সহযোগিতা ও দোয়া থাকলে ইনশাল্লাহ আমি এই লক্ষ্য পূরণে সক্ষম হব। বিসমিল্লাহ ডেন্টাল কেয়ার স্বাস্থ্যসেবায় একটি মাইল ফলক হয়ে উঠেছে। এমন মানবিক উদ্যোগ ও পেশাদার চিকিৎসা দেশের প্রত্যন্ত অঞ্চলেও স্বাস্থ্যসেবার মান উন্নয়নে অবদান রাখছে।
কতদিন যাবত এখান থেকে সেবা নিচ্ছেন?
আমি প্রায় এক বছর ধরে সেবা নিচ্ছি।
এক বছর আগে একবার আসছিলেন না?
একবার আসছিলাম, এমনকি আমি আরেকজন লোক আনছিলাম, উনিও ভালো ডাক্তার হিসেবে ডাক্তারের অনেক প্রশংসা করছে। অনেকে আছে দাঁতের কাজ করাইলে সমস্যা হয়, ব্যথা করে, ওই যে আমি যে দিয়ে করে নিয়ে গেছি এখান থেকে, উনি অনেক সাপোর্ট করছে যে ডাক্তার অনেক ভালো বা ভালো কাজ করে, ভালো সমর্থনও করছে ভালো।
সেবা ভালো, আপনি কিরকম মনে করছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো মনে করতেছি। আমি অনেক দিন যাবত কাজ করতেছি এখান থেকে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
মোহাম্মদ আক্তার হোসেন।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি সাটিপাড়া পেটোয়াবাড়ি থেকে আসছিলাম আর কি, চম্পকনগর ইউনিয়ন।
এখান থেকে আসছেন না? সম্ভব না তো অনেক মানে ডেন্টাল কেয়ার আছে,
আছে, কিন্তু আমার ওখানে তেমন একটা ভালো লাগে না, বা কাজ করাইছি ওখান থেকে, আমি ওখান থেকে ভালো একটা সেবা পাইনি, যার কারণে আমি এখানে আসছি আর কি।
ভালো লাগে না? না বুঝতে পারছি, যার যেখানে ভালো লাগে সেখানে যাওয়া উচিত নাকি?
হ্যাঁ, না যেখানে সেবা ভালো হবে, কাজ ভালো হবে, ওখানেই যাবে। এই ব্রাহ্মণবাড়িয়া আছে না, আমি অনেক মানে ব্রাহ্মণবাড়িয়া ট্রাই করছি, কিন্তু এরকম ডাক্তার হিসাবে এরকম আমি পাইনি।
কি সমস্যা ছিল আপনার?
আমার দাঁতের সমস্যা ছিল।
কতদিন কতদিন যাবত?
এই অনেক দিন ধরে দাঁতের সমস্যা।
এখন আপনি কি করছেন এখানে?
না, এন আপনার আমি ক্যাপ লাগামু আর অন ওয়াশ করে দিছে, কইতেছে আগামী বুধবারে আবার কথা। অন দুই দিন ধরে কাজ করতেছে, ভালোই ভালো দিছে।
কীরকম সেবা দিচ্ছে উনি? এখন ব্যথা কীরকম উপভোগ করছেন?
না, এখন ব্যথা নাই।
এখন ব্যথা নাই না?
না, প্রথম ব্যথার ওষুধ, প্রথম ওষুধ দিছিল ব্যথার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আপনার বাড়ি?
খিরাতলা।
মোটামুটি এখন ব্যথা নাই?
না, এখন ব্যথা নেই।
ইনশাল্লাহ ভালোই, খুব ভালো সেবা দিতেছে,
ডাক্তার মানুষ হিসেবে কেমন?
অনেক ভালো মানুষ।
কতদিন যাবত আপনি এখান থেকে সেবা নিচ্ছেন?
আমি তো এই বিসমিল্লাহ প্রথম প্রথম আসছি।
প্রথম আসছেন না?
আমি বিসমিল্লাহ ডেন্টাল কেয়ারের প্রতিষ্ঠাতা ডেন্টিস্ট জুবায়ের। তো আলহামদুলিল্লাহ আমি এই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর তো এই সিঙ্গারবিল ইউনিয়নের মধ্যে মানে নোয়াগাঁও মোড়ে আজকে প্রায় চার বছর যাবত আছি। পাশাপাশি আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে মণিপুর বন্দরবাজার, ওইখানে একটা প্রতিষ্ঠান আছে। আলহামদুলিল্লাহ সুনামের সহিত কাজ করার চেষ্টা করতেছি, আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আর পাশাপাশি যারা গরিব অসহায় আছে তাদেরকে আমি বিনামূল্যে চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি আর কি। আর বিশেষ করে মাদ্রাসার যে স্টুডেন্ট আছে তাদের জন্য একেবারে ফ্রি ট্রিটমেন্ট, মানে গরিব বাচ্চাদের জন্য। সো সবাই আসবেন, এসে মানে ভালো মানে ট্রিটমেন্ট কেমন হয় সেটা একটু দেখার চেষ্টা করবেন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।